আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি একটা হাদিস শোনাবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন আর বেশি বেশি আমল করবেন ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিসটি হলো, রাজত্ব পাইয়াও রাজত্ব হারাইলে যেমন দুঃখ হয়, তেমনি আমার আল্লাহর কোরআন শরীফ পড়িয়া ভুলিয়া গেলে তার চেয়েও বেশি ক্ষতির আশঙ্কা আছে। আমার আল্লাহ কোরআন শরীফে আপনার ঘরের তাকে বসে বসে কাঁদতে আর বলে, হে আল্লাহ গো, যে ঘরের লোকেরা আমাকে ধরে না, আমার তেলাওয়াত করে না, ও প্রভু গো, তুমি কি ওই ঘরে তোমার গজব পাঠাইতে পারবা না, যার ফলে দেশে মহামারী হয়, কালেমার কলেরা বা বসন্ত হয়, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি, তুফান, ভূমিকম্প, বজ্রপাত, ঝগড়া, ফাসাদ আর অশান্তি আগুন জ্বলতেই থাকে। আমি বলি, আবারও যদি আল্লাহর ফজরে ঘরে ঘরে প্রতিদিন ভোরে কোরআন শরীফ পড়া চালু করে দিতে পারেন, আবারও ইনশাল্লাহ এই দেশে শান্তি ফিরে আসতে বাধ্য হবে ইনশাল্লাহ। কোরআনের অর্থ শিখেন এবং সেই অনুযায়ী জীবন পরিচালিত করেন। আমি আজকে আপনাদেরকে অনুরোধ করব, আমি জানি না এখানে এমন কোনো মুসলমান আছে কিনা যারা কোরআন শরীফ পড়তে পারে না, অথবা যারা ছোটোকালে পড়েছেন এখন ভুলে গেছেন। আমি আজকে আপনাদেরকে আহ্বান করব, আপনারা তাড়াতাড়ি মাদ্রাসার নিয়মিত ছাত্রী হয়ে যান, কায়দা ফরিয়াদ করেন, তালিমুল ইলম হয়ে যান, কোরআন শরীফ শিখেন। এই অবস্থায় যদি আপনার মৃত্যু পরোয়ানা এসে যায়, আপনি শহীদি দরজা পাবেন, আপনার জিন্দেগির গুনাহ মাফ হয়ে যাবে, কবরে আযাব মাফ হয়ে যাবে। আর যদি কোরআন শরীফের তেলাওয়াত না শিখে মরেন, হাসরের দিন আপনি আফসোস করবেন, আপনার দুঃখে কলিজা ফাটিয়া যাইবে। বিশর হাফি রহ মদ করছিলেন, মদ খাইতে রওনা করিতেছিলেন। পথরের পাথরের মাঝখানে দেখেন ছোট্ট একটা কাগজের টুকরা, ইহাতে লেখা রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। মিশর টুকরার হাতে করে চুমু খায় আর সাথীদের ডেকে বলে, যাও তোমরা মদের আড্ডায়, আমি আজ যাব না। বাড়িতে গিয়ে মাকে ডেকে বলেন, মাগো, দেখো তো এই কাগজখানা কার লেখা। মিশর মা টুকরাটা হাতে করে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মাবুদ গো, তুমি কি আমার মিশরকে মঞ্জুর করেছ? ডেকে বলে, বাবা, ওই কাগজে তোর ও প্রভুর নাম লেখা, সেই প্রভু তোকে তৈয়ার করেছেন। মিশর বলে, মাগো, আমার প্রভুর নাম লেখা কাগজটি কোথায় রাখবো? আতর লাগাইয়া মখমলের কাপড় পেঁচাইয়া পাথরের উপর রেখে রাতভর পাহারা দেয়। মিশুর একটু ঘুমাবার পর স্বপ্নে দেখে কে যেন কে যেন গো ডাক দিয়ে বলেন, ইয়া বিশরু ওয়া রাহ ওয়া রাফা'তা ইসমি ফালা ফারাকা। ওরে মিশুর, পথ থেকে কুড়িয়ে এনে আমার নামটাকে তুই এত উপরে স্থান দিলি রে মিশুর, আমি তোর নামটাকে আমার আউলিয়া কুতুবদের।